সরকার পতন হয়েছে, কিন্তু লুটেরা এখনও রাজত্ব করছে। Bangladesh বিমানের চিত্র আগের মতোই আছে, এখনও চুরি হচ্ছে লাগেজ থেকে। সম্প্রতি যাত্রীর লাগেজ থেকে হাওয়া হয়ে গেছে ছয় হাজার আটশো ইউরো, Bangladeshi মুদ্রায় যা নয় লাখ টাকার বেশি। চুরির এই ঘটনায় বিমান Bangladesh এয়ারলাইন্সের পাঁচ কর্মীকে পুলিশে দেওয়া হয়েছে। গত দুই সেপ্টেম্বর বিমানের বিজি থ্রি সিক্স থ্রি চেন্নাইগামী ফ্লাইটের এক যাত্রীর মুদ্রা চুরি হয়। তিনি অভিযোগ জানালে জড়িতদের চিহ্নিত করে পুলিশের কাছে তুলে দেওয়া হয়। ওই ঘটনায় সোমবার বিমানবন্দর থানায় মামলা হলে বিষয়টি জানাজানি হয়। বিমান সূত্র জানায়, যাত্রীর লাগেজ থেকে অর্থ চুরির অভিযোগ পেয়ে প্রাথমিক তদন্তে ছয়জন ট্রাফিক হেলপারকে শনাক্ত করা হয়। তাদের মধ্যে পাঁচজনকে আটক করা গেলেও একজন পালিয়েছেন। চুরি করা অর্থ এখনও উদ্ধার করা যায়নি। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম জানান, আটককৃতদের জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করেন। পরে তাদের বিরুদ্ধে বিমান নিরাপত্তা বিভাগ থেকে থানায় মামলা করা হয়। তিনি বলেন, আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি করা অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীকে ফেরত দেওয়ার চেষ্টা চলছে। কর্মকর্তারা বলছেন, বিমান Bangladesh এয়ারলাইন্স কর্তৃপক্ষ সব ধরনের অনিয়ম, দুর্নীতি ও যাত্রী হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। ওই ঘটনায় আর কেউ জড়িত থাকলেও তাদের খুঁজে বের করা হবে। দোষী প্রত্যেককে আইনের আওতায় নেওয়া হবে। I B T V U S A, New York.